অ্যাকর্ডিং টু নার্সিং সিলেবাস একমাত্র বই ক্র্যাক the licence, যেখানে নার্সিং সিলেবাসের প্রত্যেকটা টপিক অনুযায়ী আলাদা আলাদা করে একদম বেসিক টু অ্যাডভান্স প্রশ্ন সাজানো হয়েছে। অনেকেই মনে করেন বইটার নাম ক্র্যাক the licence, মনে হয় এটা লাইসেন্স পরীক্ষার্থীদের জন্য স্পেশালি ডেডিকেটেড, আসলে কিন্তু তা নয়। এই বইটি নার্সিং প্রথম বর্ষ থেকে শুরু করে একবারে চতুর্থ বর্ষ পর্যন্ত, একই সাথে লাইসেন্স পরীক্ষা, একই সাথে পোস্ট বেসিক পর্যন্ত সবাই কিন্তু এই বইটা পড়তে পারবেন। অনেকের মধ্যে তখন প্রশ্ন চলে আসে যে লাইসেন্সের বই সেটা পোস্ট বেসিকের জন্য হবে কিনা। আসলে এখানে আমাদের ছোট্ট একটা ভুল ধারণার জন্যই কিন্তু আমরা এই বারবার বিভিন্ন ধরনের বইগুলো কিনতে হয় আমাদের। কারণ হচ্ছে দেখেন, একটা বই যখন সিলেবাস অনুযায়ী সাজানো থাকবে তখন কিন্তু প্রশ্ন আপনার লাইসেন্সের পরীক্ষার প্রশ্ন বলেন অথবা আপনি পোস্ট বেসিকের প্রশ্ন বলেন, সেটা কিন্তু নার্সিং সিলেবাসের বাইরে আসার কোনো সুযোগ নাই। তো চলুন আমরা দেখি যে বইগুলো কিভাবে সাজানো হয়েছে। দেখুন, এখানে প্রথমে যে ভলিউমটা আছে ভলিউম ওয়ান, ভলিউম ওয়ানটা হচ্ছে ফার্স্ট ইয়ার থেকে যদি কোনো স্টুডেন্ট শুরু করে পড়া, তাহলে কিন্তু তার একই সাথে লাইসেন্সের প্রিপারেশনও হয়ে যাবে, একই সাথে পোস্ট বেসিকের প্রিপারেশন হয়ে যাবে, একই সাথে কিন্তু তার জব সেক্টর যে টেকনিক্যাল সাইডের কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেমন এখানে ভলিউম ওয়ানে fundamentals of nursing, anatomy and physiology including medical surgical nursing, একই সাথে মাইক্রোবায়োলজি, একই সাথে বিহেভিয়ারাল সায়েন্স, এখানে কিন্তু সাইকোলজি এবং সোশ্যোলজি অ্যাড করা আছে। এখানে যখন একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্টের কিন্তু অনেকেরই ধারণা থাকে না প্রথম বর্ষ থেকে যে লাইসেন্সের প্রশ্নগুলো কেমন হবে, তো সে যদি এই বইটা সংগ্রহ করে তাহলে দেখুন এখান থেকে সে কিন্তু প্রথমেই তার ভলিউম ওয়ানের মধ্যেই তার সিলেবাস অনুযায়ী কিন্তু এখানে বিগত লাইসেন্সের যতগুলো প্রশ্ন আসে সবগুলো সে পেয়ে যাচ্ছে। একই সাথে এখানে প্রত্যেকটা টপিক ফান্ডামেন্টালস অফ নার্সিং এর ইন্ট্রোডাকশন টু নার্সিং থেকে শুরু করে এখানে কিন্তু প্রত্যেকটা টপিকের বেসিক টু অ্যাডভান্স কোশ্চেন দেওয়া, একই সাথে যে ধরনের প্রশ্নগুলো ভাইভাতে আসে সেগুলো কিন্তু খুব ডিটেইল এখানে এক্সপ্লেনেশন সহ দেওয়া আছে। সো যদি এটা ভলিউম ওয়ান থেকে শুরু করে প্রথম বর্ষ থেকে যখন শুরু করবে সে পড়া, তখন দেখুন তার কিন্তু ধারাবাহিকভাবে একই সাথে তার একাডেমিকের পড়া, একই সাথে কিন্তু তার লাইসেন্সের প্রিপারেশন বা পোস্ট বেসিকের প্রিপারেশনও হয়ে যাচ্ছে। ভলিউম টুর মধ্যে যখন সে আসছে তখন এখানে pharmacology, nutrition, community health nursing, একই সাথে পেডিয়াট্রিক নার্সিং, এখানে কিন্তু প্রত্যেকটা ফার্মাকোলজি ড্রাগ সম্পর্কিত সব ধরনের একদম ডিটেইল প্রশ্নগুলো দেওয়া আছে। একই সাথে এখানে নিউট্রিশনের সব ধরনের ডিটেইল কোশ্চেনগুলো টপিক ওরিয়েন্টেড একদম অ্যাকর্ডিং টু নার্সিং সিলেবাস সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো এবং বেসিক টু অ্যাডভান্স কোশ্চেনগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। সো আপনি যখন ফার্স্ট ইয়ার পড়লেন, সেকেন্ড ইয়ারের পড়া একাডেমিকের পাশাপাশি কিন্তু আপনার নিজের পড়াটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। একই সাথে দেখুন এখানে থার্ড ভলিউমের মধ্যে সব থেকে চমকপ্রদ একটা বিষয় সেটা হচ্ছে যে ভলিউম 3 যখন আপনি নিচ্ছেন, আপনার ফার্স্ট ইয়ারের পড়া শেষ, সেকেন্ড ইয়ারের পড়া শেষ, থার্ড ইয়ার আসতে আসতে কিন্তু আপনার একাডেমিকের পাশাপাশি লাইসেন্সের প্রিপারেশন হয়ে যাচ্ছে। সাথে সাথে কিন্তু আপনি এখানে পোস্ট বেসিকের যে প্রশ্ন সেগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখন পোস্ট বেসিকের প্রশ্ন কি আমাদের সিলেবাসের বাইরে থেকে আসে? আসলে কিন্তু না। দেখুন এখানে অ্যানাটমি থেকে প্রশ্ন আসছে, মিডওয়াইফারি থেকে প্রশ্ন আসছে, ফার্মাকোলজি থেকে আসছে, প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসছে। সো আপনি তাহলে কি আপনার ভলিউম ওয়ান লাগবে না? অবশ্যই লাগবে। তাহলে দেখুন এখানে যেহেতু আমরা তিনটা পার্ট করেছি যাতে করে ফার্স্ট ইয়ার থেকে শুরু করে সে একদম ফোর্থ ইয়ার পর্যন্ত সবাই সাথে রাখতে পারে, একই সাথে কিন্তু তার সব ধরনের প্রিপারেশন গুলো কমপ্লিট হয়ে যায় প্রথম থেকেই। তো একই সাথে এখানে তার লাইসেন্সটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, পোস্ট বেসিকটার পড়াও কিন্তু সে কমপ্লিট করতে পারবে একটা বই থেকে। এখন প্রশ্ন আসতে পারে যে বই থেকে আসলে কি প্রশ্ন কমন আসবে কিনা। দেখুন আপনি যেখান থেকেই পড়েন আপনার কিন্তু সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আসার সুযোগ নেই। সো আপনি যদি সিলেবাস ওরিয়েন্টেড বই পড়তে চান, তাহলে সেটা শুধুমাত্র ক্র্যাক the licence. এখন সিলেবাসের বাইরে যেহেতু আপনার প্রশ্ন আসার সুযোগ নেই, সুতরাং আপনি যদি ক্র্যাক the licence পড়েন তাহলে কিন্তু এর বাইরে প্রশ্ন আসার সুযোগও কিন্তু খুবই কম থাকবে বা এর পসিবিলিটিও কিন্তু খুবই কম। তো এখনো সব থেকে ডিমান্ডেবল বই হচ্ছে ক্র্যাক the licence. খুব বেশি পরিমাণে প্রায় প্রত্যেকটা কলেজে চলে গেছে। এখনো যারা আপনারা বই পারচেস করতে চাচ্ছেন বা এখনো কেনেন নাই, তারা কিন্তু আমাদের পেজ থেকে কিনতে পারেন। এটা যেহেতু বাইরের কোনো দোকানে পাওয়া যাচ্ছে না, আপনারা কিন্তু শুধু আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এটা ক্রয় করতে পারবেন। তো সেই ক্ষেত্রে বইয়ের দামটা আমরা খুব সীমিত রেখেছি যে যারা 10 সেট, 20 সেট, 30 সেট, 40 সেট, 50 সেট করে নিচ্ছে তাদের জন্য কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো আপনারা কত সেট নেবেন সেটা অনুযায়ী কিন্তু আপনাদের ডিসকাউন্টটা থাকছে। তো যারা এখনো বই কিনেননি বা বই কিনতে চাচ্ছেন, আপনারা আমাদের পেজে দেওয়া নাম্বার অথবা আমাদের পেজে ইনবক্স করুন বই কেনার জন্য। সবার জন্য অনেক শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।